রাজধানীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য ও বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল নিয়ে অংশগ্রহণকারী দশ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিবি সূত্রে জানা যায়, গত একুশ এপ্রিল রাতে সূত্রাপুর এলাকায় অভিযান পরিচালনা করে তোফাজ্জল হোসেন তোফায়েলকে গ্রেপ্তার করে ডিবি সাইবার বিভাগের একটি টিম। একই সময় কাফরুল থানা এলাকা থেকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক ফয়সাল হোসেন রকিকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের একটি টিম। ওই দিন বিকেলে মতিঝিল থানা এলাকা থেকে হাজীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও হাজীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন মিয়াজিকে গ্রেপ্তার করে গোয়েন্দা মতিঝিল বিভাগের একটি টিম এবং রাতে বংশাল থানা এলাকা থেকে বংশাল থানা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক চান মিয়াকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগ। এছাড়া উত্তরখান এলাকা থেকে উত্তরখান থানা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক জয়দেব চন্দ্র দাসকে এবং উত্তরখান থানা আওয়ামী লীগের সক্রিয় কর্মী শিপন সরকারকে ডিবি উত্তরা বিভাগের পৃথক টিম গ্রেপ্তার করে। অন্যদিকে ভাসানটেক থানা এলাকা থেকে ঢাকা মহানগর উত্তর কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু হানিফকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের একটি টিম এবং মোহাম্মদপুর এলাকা থেকে কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিকী হককে গ্রেপ্তার করে ডিবি মতিঝিল বিভাগের একটি টিম। অপরদিকে যাত্রাবাড়ির ধোলাইপাড় এলাকা থেকে যাত্রাবাড়ি থানা ছাত্রলীগের সহ সম্পাদক তাওহিদুল ইসলামকে এবং কাজলা ব্রিজ এলাকা থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একষট্টি নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগ সভাপতি রবিন শিকদারকে গ্রেপ্তার করে ডিবি ওয়ারি বিভাগের পৃথক টিম। গ্রেপ্তারকৃতরা রাজধানীর বিভিন্ন থানায় দায়েরকৃত মামলার এজাহার নামীয় আসামি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।